এই সংবাদগুলো দুই হাজার তেইশ সালের জানুয়ারি মাসের। একটি আধুনিক সাইবার টুল স্পেয়ার হেড, যেই প্রযুক্তির মাধ্যমে পাঁচশো মিটার পরিধিতে থাকা সব ডিভাইসের হোয়াটসঅ্যাপের এনক্রিপ্টেড বার্তা, ফেসবুকের চ্যাট, কন্ট্যাক্ট লিস্ট, কল এবং মেসেজে প্রবেশ করা যায়। এটি কিনেছে বাংলাদেশের ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার বা এনটিএমসি। বিষয়টি আরেকটু ভালোভাবে বুঝতে হলে ভিডিওটি শেষ অবধি দেখুন, কেননা আজ আমি বলবো উনিশশো উনপঞ্চাশ সালে প্রকাশিত একটি বই, যা সম্বন্ধে জানার পর আপনি নিজেই বুঝতে পারবেন বাংলাদেশ সরকার কেন টেলিকমিউনিকেশনে নজরদারি রাখতে চেয়েছিল। আমার লাস্ট ভিডিওতে দুই হাজারের উপরে ভিউজ আসার একমাত্র কারণ আপনারা, তাই প্রথমেই আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। উনিশশো উনপঞ্চাশ সালে ব্রিটিশ উপন্যাসিক Eric Arthur Blair dystopian social science ফিকশনের উপর একটি উপন্যাস লেখেন, যার নামকরণ করেন nineteen eighty four. আপনারা হয়তো এখন বলতে পারেন তথ্যটি ভুল, কেননা বইটি লিখেছিলেন জর্জ অরওয়েল। তাদেরকে বলে রাখি, যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্যিক ছদ্মনাম ভানুসিংহ, কাজী নজরুল ইসলামের ছদ্মনাম ব্যাঙাচি, বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম বনফুল, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম অনিলা দেবী, তেমনি এরিক আর্থার ব্লেয়ারের সাহিত্যিক ছদ্মনাম ছিল জর্জ অরওয়েল। গত শতাব্দীর কোনো উপন্যাসের বই জর্জ অরওয়েলের এই nineteen eighty four উপন্যাসের চেয়ে বেশি প্রভাব ফেলতে পারেনি। দুই হাজার সতেরো সালে নিউ ইয়র্ক টাইমসের তথ্য মতে আমেরিকার পঁয়তাল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ার চার দিনের মধ্যে অ্যামাজন স্টোরে এই বইটির বিক্রি বেড়ে যায় নয় হাজার পাঁচশো গুণ। এমনকি দুই হাজার একুশ সালেও ইউক্রেন, রাশিয়া ও বেলারুশে এর বিক্রি বেড়ে যায় কয়েক গুণ। চীন, রাশিয়া, ভিয়েতনাম, কিউবা, ভারত কিংবা বাংলাদেশ সহ বিভিন্ন দেশে এই বইটি নিষিদ্ধ হয়েছে। আর মজার ব্যাপার হলো, যেসব দেশে এই বইটি নিষিদ্ধ সেসব দেশেই এর অনুবাদ হয়েছে সবচেয়ে বেশি। এমনকি শুধুমাত্র বইটি পড়ার কারণে বছরের পর বছর মানুষ জেল খেটেছে। অরওয়েলের ডিস্টোপিয়ান বিশ্বের তিনটি বৃহৎ রাষ্ট্র ওশেনিয়া, ইস্টাসিয়া এবং ইউরেশিয়া, যারা পরস্পর বছরের পর বছর ধরে আপোষহীনভাবে যুদ্ধের মধ্যে রয়েছে। অরওয়েলস nineteen eighty four কাহিনীর কেন্দ্রীয় চরিত্র উইলিয়াম স্মিথ, যিনি একজন নিচু স্তরের সরকারি কর্মকর্তা। ওশেনিয়ার শাসক বিগ ব্রাদার নামক একটি অদৃশ্য চরিত্র যা সবকিছু নিয়ন্ত্রণ করে এবং জনগণের জীবনকে সম্পূর্ণরূপে নজরদারিতে রাখে।
নিজের চোখ ও কানকে বিশ্বাস না করে এই বিগ ব্রাদারের তথ্যকেই সত্য মেনে নিতে হবে। নাইনটিন এইটি ফোর বইয়ের মাধ্যমে George Orwell আমাদের নতুন এক পলিটিক্যাল ডিকশনারির সাথে পরিচয় করিয়ে দিয়েছেন। Propaganda, double think, memory hole, unperson, thought crime, newspeak, thought police, room one one, big brother. এই শব্দগুলো শুনতে খুব লঘু মনে হলেও এগুলো বিশালাকৃতির ভয়ানক রাজনৈতিক ভবিষ্যতের ছোট ছোট নাম। অরওয়েলের এই ওশেনিয়া রাষ্ট্রে রয়েছে একটিমাত্র দল, ইংসক পার্টি, এবং একজনই সর্বক্ষমতার অধিকারী। সেখানে বিশাল বিশাল টেলিস্ক্রিন সব সময় সব জায়গায় সকল নাগরিকের উপর নজরদারি রাখে। কেউ যাতে এটা ভুলে না যায় যে সে সর্বত্র সর্বক্ষণ নজরদারির অন্তর্ভুক্ত, সেজন্য সবাইকে বারবার মনে করিয়ে দেওয়া হয় যে Big Brother is watching you. এই বিগ ব্রাদার যা বলবে তাই সব, হোক সেটা ভালো কিংবা খারাপ। বিগ ব্রাদারের বাহিনী হিসাবে আছে থট পুলিশ। ওশেনিয়ার সর্বত্র চলে সর্বগ্রাসী রাষ্ট্র ব্যবস্থা, যাকে বর্তমানে আমরা স্বৈরাচারী শাসন ব্যবস্থা হিসেবে চিনি। সেখানে কোনো নাগরিক শাসকের বিরুদ্ধে কোনো কথা তো দূর, শাসকের বিরুদ্ধে কথা বলার চিন্তাও করতে পারে না। সেখানে মুখ খোলা মানে কারাগার, নির্মম নির্যাতন ও ব্রেইন ওয়াশ করে দেওয়ার ব্যবস্থা। এমন একটা সমাজ ব্যবস্থা চলে সেখানে যেখানে কেউ কাউকে বিশ্বাস করে না। এমনকি নিজের চোখ এবং কানকে বিশ্বাস করাও ওশেনিয়াতে অনৈতিক। এই রাষ্ট্রে শাসক তার নাগরিকদের নিজের কৃতদাসের মতো নিজের একচ্ছত্র নিয়ন্ত্রণের মধ্যে রাখে। চিন্তাভাবনা, কথাবার্তা, অতীত ও বর্তমান, এমনকি মানুষের জীবনকেও নিয়ন্ত্রণ করে এই বিগ ব্রাদার। শান্তির নামে সেখানে সবসময় একটা যুদ্ধাবস্থা জারি রাখা হয়। War is peace, freedom is slavery, ignorance is strength. এই তিনটি বিখ্যাত উক্তি যা শাসকের দ্বারা রচিত হয়। This video is sponsored by BinFest. বিনফেস্টে আপনি পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটির বিন ব্যাগ, সাথে পাঁচটিরও বেশি শেপ এবং ত্রিশটিরও বেশি কালার ভ্যারিয়েন্ট। এক সেট কম্বো প্যাকে আপনি পাচ্ছেন একটি বিন ব্যাগের সাথে একটি পিলো এবং একটি ফুটরেস্ট। অর্ডার করতে এই কিউআর কোডটি এখনই স্ক্যান করুন অথবা ভিজিট করুন বিনফেস্টের ফেসবুক পেজে। অর্ডার করার সময় ইউইউপি থ্রি হান্ড্রেড প্রোমো কোডটি ইউজ করলেই পেয়ে যাবেন তিনশো টাকার একটি এক্সট্রা পিলো একদম ফ্রি। অর্ডার করতে এখনই কিউআর কোডটি স্ক্যান করুন অথবা ডেসক্রিপশনে থাকা পেজের লিঙ্কটিতে ক্লিক করুন। ফিরে আসি উইলিয়ামের কাহিনীতে। উইলিয়াম একজন সরকারি কর্মকর্তা। তিনি একটি নথি পর্যালোচনা বিভাগের সদস্য, যার কাজ অতীতের নথি পরিবর্তন করা যাতে তারা বর্তমান সরকারের অবস্থান সমর্থন করে। তিনি তার কর্মস্থলে থাকা অবস্থায় সরকারি মিথ্যাচার এবং প্রোপাগান্ডার মাধ্যমে সত্যিকারের ইতিহাস বিকৃতি দেখতে দেখতে বিরক্ত হয়ে পড়েন।
গল্পের আরেকজন চরিত্র জুলিয়া, যার সাথে উইলিয়াম একদিন এক গোপন প্রেমের সম্পর্কে জড়িয়ে যান। ভালোবাসার একটি পর্যায়ে তারা বুঝতে পারে যে ওশেনিয়ার মতো এইরকম রাষ্ট্রব্যবস্থায় তারা তাদের ভালোবাসার পূর্ণতা কোনোদিনও পাবে না। তখন তারা নিজেদের এবং অন্যান্য সবার ভবিষ্যতের কথা চিন্তা করে এমন একটি সোসাইটি গড়ার আশা করেন যেখানে ব্যক্তিগত স্বাধীনতা থাকবে। ফলস্বরূপ তারা বিদ্রোহ করার সিদ্ধান্ত নেয়, কিন্তু তাদের স্বপ্ন শীঘ্রই ধসে পড়ে। উইলিয়াম এবং জুলিয়া শেষ পর্যন্ত সরকারের হাতে ধরা পড়ে। সরকার তাদের অত্যাচার এবং মানসিক নির্যাতনের মাধ্যমে তাদের ভালোবাসা ভাঙতে সক্ষম হয়। উইলিয়ামকে ব্রেইনওয়াশের মাধ্যমে পুরোপুরি সরকারের অনুগত এক নাগরিকে পরিণত করা হয় এবং সে তার প্রেমিকা ও বিদ্রোহী চিন্তা সবকিছু ভুলে যায়। George Orwell nineteen eighty four বইটি লেখা শুরু করেন উনিশশো চৌচল্লিশ সালে। সেই সময় তিনি এমন এক ভবিষ্যৎ কল্পনা করেন যার সাথে ইতোমধ্যেই আপনি বর্তমান সময়ের অনেক কিছুরই মিল পাচ্ছেন। এখন আর জর্জ অরওয়েলকে কোনো লেখক মনে হচ্ছে না, মনে হচ্ছে তিনি একজন আধ্যাত্মিক ভবিষ্যৎ বক্তা। নাইনটিন এইটি ফোরের বিগ ব্রাদার টেলিস্ক্রিনের মাধ্যমে সবার উপর নজরদারি করত, আর বর্তমান সময়ে বাংলাদেশ ইসরায়েল থেকে নজরদারির প্রযুক্তি ক্রয় করছে, যা আমি ভিডিও শুরুতে দেখিয়েছিলাম। অরওয়েল দেখিয়েছিলেন ক্ষমতায় টিকে থাকতে হলে নাগরিকদের কতটা নিয়ন্ত্রণে রাখতে হয়। অতীতে আওয়ামী লীগ সরকার থাকাকালীন সময়ে আমিও আমার এক রাজনৈতিক বড় ভাইয়ের ফেসবুকের পোস্টের কমেন্ট বক্সে লিখেছিলাম, বাংলাদেশের রাজনৈতিক অবস্থা জর্জ অরওয়েলের nineteen eighty four এবং অ্যালডাস হ্যাক্সলির ব্রেভ নিউ ওয়ার্ল্ডের ডিস্টোপিয়ান সমাজের মতো। অরওয়েলের সেই ডিস্টোপিয়ান বিশ্বের রেফারেন্স ও কনসেপ্ট নিয়ে অনেক সিনেমা ও রিয়েলিটি শো তৈরি করা হয়। উদাহরণস্বরূপ Hollywood cinema Blade Runner twenty forty nine এবং ভারতের জনপ্রিয় রিয়েলিটি শো বিগ বস। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার ফেসবুক পেজে ফলো এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করার মাধ্যমে আমার পাশে থাকবেন। ভিডিওটি শেয়ার করার মাধ্যমে আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উদ্বুদ্ধ করবেন। আমার অন্যান্য ভিডিওগুলো দেখতে আমার প্রোফাইল, পেজ ও চ্যানেলে অনুসন্ধান করুন। ধন্যবাদ।